এই শীতের মধ্যে ছিটা পিঠা আর গরুর মাংস হলে কি আর লাগে বলুন তো। আর মেহমানদের জন্য তো পুরা মাটির একটা ডিনার সেটই অর্ডার করে নিয়ে আসলাম। অনেক দিনেরই শখ ছিল এরকম মাটির ডিনার সেট অর্ডার করব আর এই মাটির ডিনার সেটে মেহমানদেরকে আসলে খেতে দিব। কয়েকদিন ধরে আপনাদের ভাইয়া বলতেছিল যে ছিটা পিঠা খাবে আর সাথে খাবে গরুর মাংস। ছিটা পিঠা খাওয়ার জন্য এখানে আমি প্রথমে গরুর মাংস রান্না করব। আর গরুর মাংস তো এখানে আমি সুন্দর করে ম্যারিনেট করতেছিলাম আর ভালো করে পেঁয়াজ মশলা সবকিছু দিয়ে সুন্দর করে মাংসটা ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আর এদিক দিয়ে তো মাংসটা বসাই দিয়েছি। ছিটা পিঠা বানানোর জন্য আজকে আমি চালের গুঁড়ো নিয়েছি আর এই চালের গুঁড়াটা আমি গরম পানি দিয়ে হচ্ছে গুলিয়ে নিচ্ছিলাম। আর গরম পানি দিয়ে গুলাইলে কিন্তু ছিটা পিঠাটা অনেক বেশি ভালো হয়। আর সামান্য একটু লবণও দিয়েছি। গরম পানি আর হালকা ঠান্ডা পানি দুইটাই আমি মিক্স করেছিলাম, দিয়ে সুন্দর করে কিন্তু একটা পাতলা করে ডো করে নিয়েছি। আর এই ডোটা আমি 10 মিনিটের মতন একটু রেখেও দিয়েছিলাম। আর এদিক দিয়ে তো আমার মাংসটা সুন্দর করে আমি কষিয়ে কষিয়ে জাল করে নিচ্ছিলাম। আর আমার মাংসটাও কিন্তু অনেকটাই কষা হয়ে গেছে, যেহেতু আমি ছোট ছোট পিস পিস করে মাংসটা কেটেছিলাম, যার কারণে কিন্তু খুবই তাড়াতাড়ি মাংসটা আমার সিদ্ধ হয়ে গিয়েছিল। আর মাংসের মধ্যে আপনাদের ভাইয়া আলু খেতে খুবই পছন্দ করে। মাংসের মধ্যে আলু দিলে কিন্তু আমি সব সময় এভাবে তেল দিয়ে আগে ভেজে দিই। আর আলুগুলো দিয়ে কিন্তু এখানে আমি একদম গরম পানি দিয়ে দিলাম। আর দেখেন সাথে সাথেই কিন্তু মাংসটাও আমার হয়ে যাচ্ছিল। রান্না বাড়া খাওয়া দাওয়ার মাঝেও কিন্তু নিজের শরীরের দিকে একটু খেয়াল রাখতে হবে। যারা মাসে 5 থেকে 7 কেজি পর্যন্ত ওজন কমাতে চাচ্ছে তারা কিন্তু এই হার্বাল স্লিমিং টিটা অর্ডার করতে পারেন। আর অনেকেই আছেন যাদের ওয়েটটা কোনো কিছুতেই কমছে না, এই হার্বাল স্লিমিং টিটা অর্ডার করতে পারেন। যেহেতু আমার থাইরয়েডেরও সমস্যা আছে, তার কারণে আমি নিয়ম করে দুই বেলা একদম এই স্লিমিং টিটা খেতে একদমই ভুলি না। আর যারা যারা নিজেদের ওজনটাকে কমাতে চাচ্ছেন তারা এখনই beauty by Lim Facebook page থেকে এই স্লিমিং টিটা অর্ডার করতে পারেন। তাদের পেজটা আমার ভিডিওর ক্যাপশনে মেনশন করা থাকবে আর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও এই স্লিমিং টিটা অর্ডার করতে পারেন। আর বেশিক্ষণ লাগে নাই, মাংসটা ঝোলটাও সুন্দর করে টেনে গেছে। আর এখন তো আমি ছিটা পিঠা বানাবো। আর এখানে তো আমি ছিটা পিঠা বানানোর জন্য সুন্দর একটা কড়াই নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে কিন্তু হালকা একটু তেল দিয়েছিলাম। আর ছিটা পিঠাগুলো কিন্তু হাত দিয়ে সুন্দর করে ছিটকে ছিটকে দিচ্ছিলাম। আর দেখেন কি সুন্দর ছিটা পিঠা হচ্ছে, মাত্র 5 মিনিটে কিন্তু একদমই অনেকগুলা ছিটা পিঠা হয়ে যাবে। আর ছিটা পিঠাগুলো এক পিঠ হয়ে যাওয়ার পরে কিন্তু আরেক পিঠ ফল করে দিচ্ছিলাম। আর সুন্দর করেই কিন্তু এই পিঠাগুলো আমি 4 ভাঁজ করে নিলাম। আর দেখেন পিঠাগুলো দেখতে কত বেশি সুন্দর লাগতেছে। এভাবে করে কিন্তু আমি একদম 5 মিনিটে একদম পুরো এক প্লেট পিঠা বানাইছি। আর এদিক দিয়ে তো আমার মাংসটাও সুন্দর করে হয়ে গেছে। আর এই মাংসটাও কিন্তু আমি সুন্দর মাটির হাঁড়িতে নামিয়ে নিয়েছি। আর আজকের এই মাটির হাঁড়ির পাতিলগুলো কিন্তু আপনাদের ভাই একটা ফেসবুক পেজ থেকে অর্ডার করেছিল। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে এরকম একটা মাটির ডিনার সেট কিনবো, কিন্তু কিছুতেই হচ্ছে আর কেনা হয়নি। তবে এত বড় একটা বক্স দেখে আমি তো পুরাই সারপ্রাইজ। আপনাদের ভাইয়া বললো যে এটা খুলে দেখো, আর খুলেই দেখি এতগুলা খড়কুটে। খড়কুটে খোলার পরে দেখি ভিতরে একটা একটা করে মাটির সব পিরিচ হাঁড়ি পাতিলগুলো আমি বের করতেছিলাম। আর আমি তো আসলে সারপ্রাইজ ছিলাম, এত এত সুন্দর মাটির জিনিসপত্র। এমনিতেও আমার মাটির যে কোনো জিনিসই অনেক বেশি ভালো লাগে। এই বক্সের ভিতরে খড়কুটো ছিল কারণ যেন একদমই মাটির জিনিসগুলো না ভাঙে। আর প্রতিটা জিনিস এত সুন্দর করে পেপার দিয়ে মোড়ানো ছিল যে দেখতেই ভালো লাগতেছিল। আর মাটির জিনিস তো এমনি তো অনেক বেশি সুন্দর লাগে, একটা জিনিসই অনেক বেশি সুন্দর ছিল। এখানে তো 6টা পিস ছিল, 6টা স্যুপের বাটি ছিল, চায়ের কাপ ছিল 6টা, চায়ের পিরিচ ছিল 6টা, একটা সুন্দর পানির জগ ছিল, আর পানির খাওয়ার হচ্ছে গ্লাসও ছিল 6টা, একটা তো ছড়ানো সার্ভিং ডিশ ছিল, আর 3টা তো বড় বড় সার্ভিং ডিশ ছিল। সবগুলাই কিন্তু অনেক বেশি সুন্দর সুন্দর ডিজাইন ছিল। আর মেহমান আসলে কিন্তু অনায়াসে এখন আমি সুন্দর করে যে কোনো খাবারে মেহমানদেরকে এত সুন্দর ডিনার সেট দিয়ে দিতে পারবো। আর আজকের আমি পুরো মাটির ডিনার সেটটাই নিয়েছিলাম পল্লীনগর ফেসবুক পেজ থেকে। তাদের পেজ লিঙ্কটা আমার ভিডিওর ক্যাপশনে মেনশন করা থাকবে, আপনারাও চাইলে এরকম সুন্দর মাটির ডিনার সেটও অর্ডার করতে পারেন। আর অর্ডার করার সময় যদি বলেন আমার ভিডিও দেখে তাদের পেজ থেকে অর্ডার করছেন, তাহলে কিন্তু একটা স্পেশাল গিফটও পেয়ে যাবেন। আর তাদের পেজে কিন্তু এরকম মাটির অনেক ডিনার সেট আর অনেক কালেকশন আছে, যেগুলা আপনারা নিতে পারেন পেজটা ভিজিট করেই। আজকে তো যত রান্না বাড়া খাবার দাবার বাড়া কিন্তু পুরো এই মাটির ডিনার সেট দিয়ে করেছিলাম। আর আপনাদের ভাইকে তো একটা সুন্দর প্লেটে ছিটা রুটি আর হচ্ছে মাংস দিয়ে দিলাম। আর আপনাদের ভাই তো খুব মজা করে খাচ্ছে, অনেকদিন ধরে সে খেতে চাচ্ছিল, আজকে তাকে বানিয়ে দিয়েছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।